হ্যাঁ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আপনাদের সম্মুখে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু গুরুত্বপূর্ণ হাদিস পরিবেশন করব। আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং আমার জন্য দোয়া করবেন। হাদিস নাম্বার এক, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী শরীফ। অর্থ ইবাদতের নির্ভরতা নিয়তের ওপর। হাদিস নাম্বার দুই, আসসালামু ক্বাবলাল কালাম। তিরমিজি শরীফ। অর্থ কথাবার্তার আগে সালাম করো। হাদিস নাম্বার তিন, আদ-দুআ মুখুল ইবাদাতি। অর্থ তিরমিজি শরীফ। অর্থ দোয়া হলো ইবাদতের নির্যাস। হাদিস নাম্বার চার, আল হায়া শু'বাতুম মিনাল ঈমান। নাসাই শরীফ। অর্থ লজ্জা ইমানের অঙ্গ। হাদিস নাম্বার পাঁচ, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। তাবরানি শরীফ। অর্থ গীবত ব্যভিচারের থেকে বড় গুনাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
वीडियो के नीचे सब्सक्राइब के बटन पर क्लिक करें, बेल के आइकॉन पर क्लिक कीजिए ताकि हर नई वीडियो की नोटिफिकेशन आपको मिल जाए।